রিক্টার স্কেলে কম্পনের মাত্রা আট দশমিক সাত। উৎসস্থল রাশিয়ার সাখালিন প্রদেশের কামচাটকা উপদ্বীপে, ভূপৃষ্ঠের উনিশ দশমিক তিন কিলোমিটার গভীরে। জোরালো ভূমিকম্পের জেরে রাশিয়ায় আছড়ে পড়েছে সুনামি। সুনামি আঘাত হেনেছে জাপান এবং আমেরিকার উপকূলেও। প্রকৃতির ভয়ঙ্কর এই রূপ দেখে বুক কেঁপে উঠেছে রাশিয়া থেকে পাঁচ হাজার কিলোমিটার দূরে থাকা কলকাতার বাসিন্দাদের। স্বাভাবিকভাবেই আবার উঠেছে সেই প্রশ্ন, কলকাতা ঠিক কতটা ভূমিকম্প প্রবণ? কখনো তীব্র ভূমিকম্প হলে কতটা নিরাপদ কলকাতা? ভূমিকম্প হলে কলকাতার কতটা ক্ষতি হতে পারে? বিশেষজ্ঞদের বক্তব্য, হিমালয়ের পাদদেশ থেকে কলকাতার দূরত্ব পাঁচশো কিলোমিটারের আশপাশে। সেক্ষেত্রে হিমালয় উপত্যকায় ভূমিকম্প হলে তার প্রভাব এই শহরে পড়াটা অস্বাভাবিক কিছু নয়, কারণ ভূমিকম্প প্রবণ ও মৃদু ভূমিকম্প প্রবণ জোনের মধ্যেই পড়ে কলকাতা। পাশাপাশি কলকাতার ভূপৃষ্ঠের চার দশমিক পাঁচ থেকে চার দশমিক সাত পাঁচ কিলোমিটারের মধ্যে অসংখ্য চ্যুতি রয়েছে, যার জেরেও প্লেট সঞ্চারণের সময় কম্পন অনুভূত হতে পারে এই শহরে। বিশেষজ্ঞদের মতে রাশিয়া, জাপানের মতো এত তীব্র ভূমিকম্প কলকাতায় হওয়ার সম্ভাবনা কম থাকলেও হলে তা হতে পারে ধ্বংসাত্মক।
হাই ম্যাগনিটিউড যদি আর্থকোয়েক ওখানে হয় তাহলে তার ইম্প্যাক্টটা এই কোস্ট অব্দি আসতে পারে, যেটা আমরা বেশ কিছু বছর আগে দেখেছিলাম। ফলে আমাদের কলকাতাও তো part of the Bengal basin, ফলে এই হিডেন ফল্টগুলো অবশ্যই অনেক দিনই আমরা সেরকম কোনো অ্যাক্টিভিটি দেখিনি, কিন্তু অনেক দিন দেখিনি মানে যে সেগুলো বরাবর হবে না তার কোনো কিন্তু শিওরিটি নেই, গ্যারান্টি নেই।
ভারতবর্ষে যেখানে আর্থকোয়েক হওয়ার সম্ভাবনা আছে, যেমন পুরো হিমালয়ের বেল্টটা প্লাস আমাদের বার্মার বর্ডারটা, সেখানে সুনামি হবে না, সে আর্থকোয়েক আসতে পারে। তার জন্য আমাদের কলকাতাও একটা তার এফেক্টে পড়বে, আর পড়েওছে। এইটিন নাইনটি সেভেন বড় আর্থকোয়েক হয়েছিল আসামে, তার জন্য কলকাতা এফেক্টেড হয়েছিল। এই জন্য আমাদের তৈরি হওয়া থাকা দরকার। বাড়িগুলো এখন নতুন যে বাড়ি তৈরি হচ্ছে সেগুলো আর্থকোয়েক রেজিস্ট্যান্ট হওয়া দরকার, আর পুরোনো বাড়ি যত সম্ভব রেট্রোফিটিং করে তৈরি করা দরকার।
খড়গপুর আইআইটির একটি গবেষণা বলছে, কলকাতায় ভূমিকম্প হলে ব্যাপক ক্ষতি হতে পারে। Salt Lake, Rajarhat, Park Street, Dharmatala, Jadavpur, Santoshpur, V I P road, ধাপার পাশাপাশি কলকাতা লাগোয়া হাওড়ায়।
আমাদের রাজারহাট অঞ্চল, রানাঘাট অঞ্চল এটা আর্থকোয়েক প্রোন জোন, এটা আপনি ঠিকই শুনেছেন, এটা একটা হিঞ্জ জোন বলি আমরা এটাকে। এই হিঞ্জ জোন বরাবর একটা আর্থকোয়েক হওয়ার তো প্রবণতা আছে, and that is related to India Burma collisional event. তার জন্যই এই জায়গাটা কিন্তু আমার আর্থকোয়েক প্রোন এরিয়া হিসেবে।
কলকাতা মানে কলকাতা সেক্ষেত্রে নিরাপদ নয়।
না।
না।
যেহেতু আমাদের এই ইস্টার্ন সেক্টর থেকেই ধরুন সমুদ্রের মধ্যে হতে পারে, এ হতে পারে, ফলে আমাদের ইস্ট কোস্টটা একটু অপেক্ষাকৃত ওয়েস্ট কোস্টের থেকে একটু বেশি আর্থকোয়েকের দিক থেকে একটু, যেহেতু আপনি যদি আরও ওয়েস্টের দিকে যান ওখানে একটা স্প্রেডিং বাউন্ডারি রয়েছে। এইটা হয়েছিল কি, ইন্ডিয়ান প্লেটটা ওই সুমাত্রা প্লেটের মধ্যে ঢুকে গেছিলো, যেটা দু হাজার চারের আর্থকোয়েক হয়েছিল।
নেপাল হোক বা তিব্বত, মায়ানমার হোক বা ইন্দোনেশিয়া, ভূমিকম্পের কেন্দ্রস্থল যেখানেই হোক না কেন বারবার কেঁপেছে ভারত, কেঁপেছে কলকাতা। উত্তরকাশী, লাতুর, গুজরাতের মতো বড় বড় ভূমিকম্পের সাক্ষী হয়েছে দেশ। চোখ বন্ধ করলেই ভেসে ওঠে দু হাজার চার সালের ভয়াবহ ভূমিকম্প ও সুনামির স্মৃতি। ভারত, ইন্দোনেশিয়া সহ অন্তত তেরোটি দেশের দু লক্ষেরও বেশি মানুষের মৃত্যু হয় সেই ঘটনায়। কম্পনের তীব্রতা ছিল নয় দশমিক এক। রাশিয়া, জাপান, আমেরিকায় সুনামির পর ফের কলকাতাবাসীর মনে উকি দিচ্ছে আশঙ্কার সিঁদুরে মেঘ। কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ।